অনিমেষ সরকার একজন জ্ঞানী শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। সঙ্গীত নিয়ে তিনি দীর্ঘদিন সাধনা করেছেন। সঙ্গীত তার জীবনে অনেকটা জায়গা জুড়ে রয়েছে। সঙ্গীত তার জীবিকা। ওনার একটি গানের স্কুল আছে। বিভিন্ন অনুষ্ঠানে তিনি গান করেন। বেশ কিছু সিনেমায় তিনি প্লেব্যাকও করেছেন। অনিমেষ বাবুর একটি পুত্র সন্তান রয়েছে, নাম তার সম্রাট। সম্রাটের বয়স দশ বারো বছর হবে। সঙ্গীতের ওপর তারও যথেষ্ট আগ্রহ। বাবার কাছে সে নিয়মিত সঙ্গীত চর্চা করে থাকে। তার গানে কোথায় ভুল হচ্ছে, কোথায় সুর ঠিক মতো লাগছে না, অনিমেষ বাবু তৎক্ষণাৎ ধরে দেন। সম্রাট সেটা শুধরাবার চেষ্টাও করে। বছর গড়ায়, সম্রাট এখন অনেকটা বড় হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের নিমন্ত্রণ পায় সে। ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বাবার থেকে ছেলের নামটা কি বেশি হয়ে পড়ে। এদিকে অনিমেষ বাবু তার গানের ত্রুটি ধরতেই থাকে। সে অর্থে অনিমেষ বাবুই তার গানের প্রধান সমালোচক। সম্রাট যথারীতি তার বাবার দেখিয়ে দেওয়া ভুলগুলো শুধরে নেয়। এরপরে সম্রাট সিনেমায় প্লেব্যাক করার সুযোগও পায়। বেশ কয়েকটি গান জনপ্রিয় হয়ে উঠেছে। সম্রাট এখন আর তার বাবার সমালোচনাকে প্রাধান্য দেয় না। সে বলে, বাবা, লোকে তো আমাকে শুনছে, মিউজিক কোম্পানিগুলো আমাকে অনেক টাকা দিচ্ছে, আমার গানে কোনো ভুল থাকতেই পারে না। অনিমেষ বাবু সম্রাটের গানের সমালোচনা করা বন্ধ করে দিলেন। তারপরে সম্রাটের গানের জনপ্রিয়তা যেন হঠাৎই কমতে লাগলো। মিউজিক কোম্পানিগুলো অন্য শিল্পীকে বেশি প্রাধান্য দিতে লাগলো, আর সম্রাট মানসিকভাবে ভেঙে পড়ল। সঙ্গীত যেন তার থেকে দূরেই সরে যেতে লাগলো। বাবাকে অবজ্ঞা করাই যে তার কাল, সে তা বুঝতে পারে। বাবা একদিন সম্রাটকে কাছে ডেকে বললেন, তোমার সামনে বাহবা করে তোমার মাথা ঘুরে দেওয়ার লোক জুটে যাবে অনেক। তারা তোমার সমালোচনা করবে তোমার সামনে নয়, পেছনে। যারা তোমার শুভাকাঙ্ক্ষী তারাই কেবল তোমার সামনে বলবে, পেছনে নয়। মা বাবার সমালোচনাকে আশীর্বাদ বলেই ভাবতে হয়। এরপর থেকে সম্রাট বাবার দেখিয়ে দেওয়া ভুলগুলো সাদরে গ্রহণ করতে লাগলো। ধীরে ধীরে সম্রাট শুধু নামেই নয়, হয়ে উঠল সঙ্গীত জগতের সম্রাট। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে পারেন, আর আপনাদের মতামত কমেন্টস বক্সের মধ্যে জানিয়ে দেবেন। প্রতিদিনের জীবনের এরকম নিত্য নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের আশার আলো দেখাতে চলে এসেছে পিডিএম স্টোরি টাইম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিতে ক্লিক করে দিন।